দিন আমরা দুই ফ্যামিলি মিলে জল ঢালতে যাচ্ছিলাম শিবডাঙ্গিতে। তারপর আমি, মা, বাবা, ভাই বেরিয়ে গেলাম টোটো নিয়ে ওর ফ্যামিলির কাছে। ওদের বাড়ির সামনে কিছুক্ষণ ওয়েট করে থাকার পর সবাই চলে আসলো। তার পাশে বসেছিল পুচি। তারপর সবাই মিলে বেরিয়ে পড়লাম টোটো করে। গঙ্গারামপুরের ফোয়ারা মোড় থেকে শিবডাঙ্গির দূরত্ব ছিল 25 কিলোমিটার। পুচির সাথে গল্প করতে করতে পৌঁছে গেলাম ডিটোর হাট। এখানে এসে কিছুক্ষণ আমরা দাঁড়ালাম, কারণ এখান থেকে বাবা রসগোল্লা নিল।
শিবডাঙ্গি আর লালগোলা যেতে একটা সুন্দর জল ট্যাঙ্কি পড়ে। এখানে যতবারই আসি ততবারই আমি ভিডিও করি। শিবডাঙ্গি মোড়ে নেমে এখান থেকে কিছুটা হেঁটে যেতে হয়। যেতে দেখি একটি সুন্দর বাচ্চা আমার ক্যামেরার দিকে তাকিয়ে আছে। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ শিবডাঙ্গিতে ভক্তদের কত ভিড়, কত বড় লাইন। আমি তো দেখে পুরোই অবাক। তারপর কোনো মতন লাইনে দাঁড়ালাম। আমি এতজনের পরে পিছনে দাঁড়িয়ে মোটামুটি 3 থেকে 4 ঘন্টা লাইনে দাঁড়ার পর মন্দিরের কাছে পৌঁছালাম। হর হর মহাদেব বলবো। তারপরে আমরা মন্দিরে জল ঢেলে বেরিয়ে এসে বাইরে দোকান থেকে পুচি কিছু জিনিস নিল। আসার সময় রাস্তায় দেখি একটা দাদা গন্ডি কেটে জল ঢালতে যাচ্ছে। জানি না কোথা থেকে আসছে, কিন্তু খুবই কষ্টের বিষয়। তো বন্ধুরা, আজকের ব্লগটি এতটুকুই। আর এরকম মিনি ব্লগ দেখার জন্য তোমরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।